Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। এটা কিন্তু মর্নিং নয়, অলরেডি ইভিনিং হয়ে গেছে। অলরেডি 4:30 বাজছে। এখন ক্লাস আছে, আমি ক্লাসের জন্য অপেক্ষা করছি। কিন্তু দেখো বাচ্চাগুলো ক্লাস করবে না, আজকে teachersday পালন করবে। কালকে ওদের ক্লাস ছিল না, তাই আজকে করবে। দিয়ে আমি আর বড়বাবু রেডি হয়ে নিয়েছি। তাই দেখো এরা বেলুন হাতে নিয়ে বসে আছে, সমস্ত কিছু রেডি করে বসে আছে সবাই। এরাই আজকে এক একটা ব্যাচ এক এক রকম করে পালন করে, সবাই একসঙ্গে পালন করে না, ঠিক আছে। দেখো এই কেক রাখা আছে, আর আমার বড়বাবুও ছবি তুলতে ব্যস্ত। আর এইবারে কেকটা কাটিং হবে। আর আমি আগে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, আর বড়বাবুও তো দুটো ফোন নিয়ে ভিডিও ক্লিপ করা শুরু করেছে। তারপরে দেখো পাপাইও চলে এসছে। পাপাইও কিন্তু এই ছোট থেকেই এইগুলোতে অভ্যস্ত। তারপরে দেখো আমরা কেক কেটে নিচ্ছি, আর মাথায় তো কী পরিমাণে স্নো স্প্রে দিয়েছে দেখুন আপনারা। আর সেই ইটা পাঠিয়েছে রাংতা যে সেই রং কাগজগুলো, সেগুলো তো গোটা ঘরে পড়েছে আর মাথাতেই পড়েছে। আর রীতিমতো না এগুলো পড়লে না মাথাতে কীরকম একটা চুলকায় আর কী ধরনের মানে হতে থাকে। যাই হোক, আজকে এইভাবেই সারাদিনটা দারুণ, মানে সন্ধ্যাবেলাটা দারুণ কেটেছে। দেখুন ওরাও কীরকম মজা করছিল, ওরাও কিন্তু যে যার। তারপরে একটা লাস্ট পর্যায়ে কেক মাখামাখি, তারপরে ওদের সঙ্গে সবার সঙ্গে একটা ছবিও তুলে নিচ্ছিলাম। আর এগুলো দেখুন, ওরা বড় হয়ে যাবে, ওরা যে যার মতো চাকরি করে চলে যাবে, মেয়েরা বিয়ে হয়ে চলে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু রয়ে যাবে। আর অনেক স্টুডেন্টদের সঙ্গে এখনও কথা হয়, ভালোও লাগে। টিচার্স ডের মানে উইশও করেছে, সত্যিই ভালো লাগে ওদের সঙ্গে সময় কাটালে। আর সবাই দেখুন প্রণাম করেও নিচ্ছে স্যারকে, আমাকেও প্রণাম করছে। আর আমি অলরেডি এই সেন্টার যদিও বা অনেক দিনের, 2008 থেকে আমার বড়বাবুর সেন্টার, তখন থেকে। তারপরে আমি কিন্তু প্রায় 16 সাল থেকে আমি বিয়ে হওয়ার পর এখানে পড়েছি, পড়ে তারপরে কিন্তু এখন আমি পড়াই অলরেডি। তারপরে দেখো কেক ভাগ হচ্ছে, আর ক্রিমটা তুলে রাখা হচ্ছে, কেন জানো, মাখানো হবে বলে তাই। তারপরে দেখো এবারে পাপাইও দেখো ওদিকে খেয়ে নিচ্ছে। কেক মাখামাখি কিন্তু কমপ্লিট, মানে দেখো কেক মেখে তাদের কি অবস্থা, আমাকেও তো প্রচুর মাখিয়েছিল। এইভাবে আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমাকে তুলতে তুলতে দেখুন ভিডিওটা শেষ করছি। কালকে আরেকটা ভিডিও নিয়ে আসতে চলেছি। Tata, good night.